There's no military in the world that could have done.
Iran ও ইসরায়েলের যুদ্ধে খামেনির কাছে পরাজয় বরণ করতে হয়েছে নেতানিয়াহুর।
ইরানের সাথে যুদ্ধবিরতির পর বিস্ফোরক এক তথ্য এসেছে সামনে। আল জাজিরা বলছে, যুদ্ধের মাঝেই অস্ত্র ভান্ডার খালি হয়ে এসেছিল ইসরায়েলের।
ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে রাজি, বিশ্ব যেন স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই ঘটল বিস্ফোরণ। ইরানের রাজধানী তেহরান কেঁপে উঠল একের পর এক শক্তিশালী বিস্ফোরণে।
ইরানের হামলায় ইসরায়েলের বেন গুরিয়ন বিশ্ববিদ্যালয়ের অন্তত ছয়টি গবেষণাগার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
দর্শক, ইরান ইসরায়েল যুদ্ধবিরতির মধ্যে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েলের অস্ত্র ফুরিয়ে আসছিল, এমনকি ইসরায়েলের অস্ত্র ফুরিয়ে যাওয়ায় যুদ্ধবিরতির ডাক দিয়েছে, স্যালেন্ডার করেছে ইসরায়েল। এখন তারা আবারও হামলা করেছে ইরানে, ইরানও পাল্টা হামলা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পও আবার হামলার ঘোষণা দিয়েছে। তাহলে কি আবারও যুদ্ধ শুরু হতে যাচ্ছে? এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ইরানের সাথে যুদ্ধবিরতির পর বিস্ফোরক এক তথ্য এসেছে সামনে। আল জাজিরা বলছে, যুদ্ধের মাঝেই অস্ত্র ভান্ডার খালি হয়ে এসেছিল ইসরায়েলের। পরাশক্তি ইরানের সাথে লড়তে গুরুত্বপূর্ণ অনেক অস্ত্রই ফুরিয়ে এসেছিল নেতানিয়াহুর বাহিনীর। ভঙ্গুর হয়ে গেছে দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। শেষ হয়ে এসেছে ইন্টারসেপ্টর মিসাইলও। যুদ্ধের শেষ দিকে ইসরায়েল জুড়ে যেন তাণ্ডব চালিয়েছে ইরানের মিসাইল। ধ্বংস তো দূর, সেগুলো শনাক্তও করতে পারেনি ইসরায়েল। আর এমন পরিস্থিতিই বলছে কেন মরিয়া হয়ে যুদ্ধ বন্ধ করেছেন নেতানিয়াহু আর ট্রাম্প। গেল সপ্তাহে ইরানের মিসাইলের আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় ইসরায়েলের প্রধান বাণিজ্য নগরী হাইফা। কোনো সাইরেনের শব্দও পাওয়া যায়নি সেই হামলার আগে। এই নিয়ে যখন তোলপাড় চলছে ইসরায়েলে, তখন জানানো হয় মিসাইলের উপস্থিতি টেরই পায়নি আকাশ প্রতিরক্ষা। শুধু হাইফাই নয়, যুদ্ধের শেষ দিনেও ছয় দফায় মিসাইল ছোড়া হয় ইসরায়েলে। প্রতিটি ক্ষেপণাস্ত্রই ইসরায়েলের অভ্যন্তরে অব্যর্থ আঘাত হানে। এমনকি বীরশেবা, হাইফা, জেরুজালেম বা তেল আবিবে সামরিক ঘাঁটিগুলোতে বারবার হামলা চালিয়েছে ইরান। যুদ্ধের কয়েকদিন পরই ইসরায়েলের আকাশ সম্পূর্ণ দখলে নেয়ার ঘোষণা দেয় আইআরজিসি। আর এর নেপথ্যে ইসরায়েলের বহুল আলোচিত আকাশ প্রতিরক্ষার ব্যর্থতা। ইরানের হামলার সামনে অকার্যকরী হয়ে পড়ে আয়রন ডোম, অ্যারো, ডেভিড স্লিংয়ের মতো মহাশক্তিধর এবং স্পর্শকাতর আকাশ প্রতিরক্ষা। লেবানন বা গাজা থেকে ছুটে আসা রকেট ঠেকাতে ইসরায়েল নিজেদের কয়েক স্তরের এই নিরাপত্তার উপর নির্ভর করে এসেছে। এসব রকেট ঠেকিয়ে বিশ্বের সামনে এমন ধারণা নেতানিয়াহু তৈরি করেছিলেন যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা অপরাজেয় এবং দুর্ভেদ্য। কিন্তু ইরানের স্বল্প শক্তির কয়েক দফা মিসাইল হামলাতেই প্রথম দিকেই ভেঙে পড়ে কয়েক স্তরে ঢেকে রাখা এসব নিরাপত্তা। জানা যায়, মিসাইল ঠেকাতে শনাক্তকারী ক্ষেপণাস্ত্রই ফুরিয়ে এসেছে ইসরায়েলের ভান্ডারে। এছাড়াও মিসাইল শনাক্তের হারেও ধস নামে ইসরায়েলের। নেতানিয়াহুর দেশটিতে হামলা ঠেকাতে মধ্যপ্রাচ্যে থাকা আকাশ প্রতিরক্ষাকে নিয়োগ করেছিল যুক্তরাষ্ট্র। আয়রন ডোম, অ্যারো, ডেভিড স্লিংয়ের পাশে সক্রিয় ছিল থাড আর প্যাট্রিয়টও। এত কিছুর পরও ইরানের মিসাইল ঠেকাতে না পারায় ইসরায়েলের ধ্বংস ঠেকাতে মরিয়া হয়ে যুদ্ধবিরতিতে আসেন নেতানিয়াহু ও ট্রাম্প। ইসরায়েলের প্রতিরক্ষায় প্রতি বছর শত শত বিলিয়ন ডলারের সহায়তা পাঠায় যুক্তরাষ্ট্র। আঞ্চলিক কম শক্তির সাথে লড়াইয়ে জড়ানো নেতানিয়াহু তাই এত বছরে এটাই প্রতিষ্ঠা করেছিল যে দুর্ভেদ্য বলয়ে থাকা ইসরায়েল অপ্রতিরোধ্য। তবে প্রথমবার সত্যিকারের যুদ্ধ যেন ইসরায়েলকে ধসিয়ে দিয়েছে, বিশ্বের সামনে প্রকাশ করে দিয়েছে ইসরায়েলের এই চরম দুর্বলতা।
There's no military in the world that could have done.
Iran ও ইসরায়েলের যুদ্ধে খামেনির কাছে পরাজয় বরণ করতে হয়েছে নেতানিয়াহুর। তবে যুদ্ধ শুরুর আগে কোনোভাবেই ইরানের কাছে পরাজয় স্বীকার করতে চায়নি ইসরায়েল। আর সে কারণেই মিত্র দেশ যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছিলেন নেতানিয়াহু। আর এরপরেই ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প এই হামলার পর ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করার কথা জানায়। তবে ট্রাম্পের এমন কথায় কোনো গুরুত্বই দেয়নি তেহরান, বরং মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে ভয়াবহ হামলা চালায় ইরান। পরে ইরানের পাল্টা হামলার ভয়ে ট্রাম্প নিজে যুদ্ধবিরতি ঘোষণা করেন। তবে যুদ্ধবিরতির দুই দিনের মাথায় সুর পাল্টাচ্ছেন ট্রাম্প। তাহলে কি আবারও ভয়াবহ যুদ্ধে জড়িয়ে পড়বে যুক্তরাষ্ট্র ও ইরান? যুদ্ধবিরতি নিয়ে ইরানের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সম্মতির কথা বললেও দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এখনও কিছুই জানাননি। ঠিক এরই মধ্যেই ডোনাল্ড ট্রাম্প তার সুর বদলাতে শুরু করেছেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান যদি ফের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচি চালু করে তাহলে আবারও দেশটিতে হামলা চালাবে যুক্তরাষ্ট্র। বুধবার পশ্চিমা সামরিক জোট ন্যাটো সম্মেলনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইরানকে এই হুঁশিয়ারি দেন তিনি। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর যে অবস্থা হয়েছে তাতে সেগুলোতে পুনরায় কাজ করা কঠিন। ইরান আবার ইউরেনিয়াম সমৃদ্ধ করার চেষ্টা করবে, তারা ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করবে, তবে তারা পরমাণু বোমা তৈরি করতে পারবে না, তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করতেও পারবে না। এটি যদি তারা করে তবে তাদের উপর আবারও হামলা চালাবে যুক্তরাষ্ট্র।
এদিকে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির বিষয়টি মঙ্গলবার দেশটির প্রেসিডেন্ট সহ সিনিয়র কর্মকর্তারা নিশ্চিত করেছিলেন, কিন্তু এর পরেও দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দিক থেকে বিষয়টি স্বীকার করে প্রকাশ্যে কোনো বক্তব্য আসেনি। দেশটির কোনো বিষয়ে তার বক্তব্যই শেষ কথা। সে কারণে দেশটির ভিতরে ও বাইরে থেকে এখন নজর দেওয়া হচ্ছে যে তিনি এ বিষয়ে কখন কথা বলবেন।
و او او رو بیچاره خواهد کرد.
মঙ্গলবার ট্রাম্প নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে জানান, যুদ্ধবিরতি এখন কার্যকর হয়েছে, দয়া করে কেউ এটি লঙ্ঘন করবেন না। তবে এর আগে ট্রাম্প জানিয়েছিলেন, ইসরায়েল ও ইরান পুরোপুরি ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এ প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানিয়েছিলেন, সামরিক অভিযান বন্ধে কোনো চুক্তি হয়নি, তবে ইসরায়েল ইরানের জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ রাখলে পাল্টা হামলা চালানোর কোনো ইচ্ছে নেই। তবে কি ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির এই বিষয়টি এখনও নিষ্পত্তি হয়নি? খামেনি কি ট্রাম্পের এমন হুঁশিয়ারিকে ভয় পাবেন, নাকি ইরান আগের মতোই যুক্তরাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইউরেনিয়ামের মজুদ বাড়াবে এবং পারমাণবিক শক্তিশালী দেশ হিসাবে ঘোষণা দিবে? এদিকে যুদ্ধবিরতির ঘোষণা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে স্বস্তি নিয়ে এলেও এক ধরনের সন্দেহ ও উদ্বেগ রয়েছে। এর আগেও বিভিন্ন সংঘাতে যুদ্ধবিরতি ভেঙে হামলা চালানোর নজির আছে নেতানিয়াহুর।
সম্মানিত দর্শক, ইরান ইসরায়েল যুদ্ধের একটি বিরতি চলছিল, এরই মাঝখানে আবারও সামনে আসছে চাঞ্চল্যকর তথ্য। ইসরায়েল যুদ্ধবিরতির কেন ডাক দিয়েছিল, কেন ইসরায়েল ইরানের কাছে স্যালেন্ডার করেছে, রীতিমতো হার মেনে যুদ্ধবিরতির ডাক দিয়েছিল ইসরায়েল। এবার বেরিয়ে এসেছে আসল রহস্য। ইসরায়েল যুদ্ধ চলাকালীন সময়ে অস্ত্রের সংকটে ছিল, তারা কোনোভাবেই অস্ত্র পাচ্ছিল না, এমনকি তারা যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে তাতে যুদ্ধ রানিং রাখা সম্ভব ছিল না, সেজন্যই তারা এরকম যুদ্ধবিরতির প্ল্যান করেছে বলে বিশ্লেষকরা দাবি করেছেন। দর্শক, ডোনাল্ড ট্রাম্প এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর যে প্ল্যান, তারা কিন্তু এ যুদ্ধকে কিছুতেই থামানো থামাবে না, আবারও ইরানের উপর হামলা চালাবে। ইরানও প্রস্তুত আছেন বলে জানিয়েছেন। দর্শক, এই ভিডিওটি আপনারা দেখেছেন, ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।